পাকায়দা নেই, কি জঘন্য লাগছে রে।
ভালো লাগছে না মনটা,
বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে আর কিছু না।
হ্যাঁ
ফাঁকা লাগে,
আমার সাথে তো থাকে না, তোর আর মায়ের সাথে বেশি থাকে, কিন্তু তাও আমার কিরম জানি ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ, আমার তো জঘন্য লাগছে।
খুব খারাপ লাগে। কি খাবে কে জানে।
যখন আমাকে বললো বড়টা আসছি, আমার কিরম খারাপ লাগে, সিরিয়াসলি বলছি।
এই পাকায়দা চলে যাচ্ছে আজকে, ছাই এতদিন থাকার পরে, একসাথে থাকার পরে যখন চলে যায় খুব খারাপ লাগে। মালটা এখন চলে যাচ্ছে,
সাবধানে থাকিস।
দেখে শুনে যাস, হ্যাঁ গিয়ে ফোন করিস। এখন টোটো চালিয়ে ও একেবারে বেরিয়ে যাবে, খারাপ লাগে। এতদিন ছিল তো একসাথে ছিলাম, মানে আর কি ফাজলামি সব কিছু, যাওয়াটা দেখতে পাই না আমি। যে কোনো ভগবানের বিসর্জনই হোক বা ও চলে যাক। অত দিও না, এক এক পিস দাও,
এক পিসে তো দিলাম,
আরো ছোট দেখে দাও। মানে এইগুলো শুনে তোমরাও অবাক হয়ে যাচ্ছ না, আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। ওরে বাবা, খাওয়া হয়ে গেল?
আবার কি
হ্যাঁ মা, তো বিশাল গরম লাগছে।
গরম আর পাচ্ছি না।
গেঞ্জি গায়ে দিয়েছিস কেন?
তা গেঞ্জি ছাড়া থাকবো নাকি? আমাকে একটা রুটি দাও, একটা। মনে হচ্ছে মরে যাবো,
বলবি না।
ওই মনা কাকার ছেলেটা
আমার তো মাথা মাথা কাজ করছে না, জাস্ট গরমে মরে যাবো মনে হচ্ছে।
খাস না,
এ মোনা কাকার ছেলে মারা গেছে।
কি হয়েছে?
হরি বল।
আর হরি বল করছে আমার।
এ তো কিছুই না, সবে ট্রেলার, সবে ট্রেলার, এখনো পিকচার বাকি হ্যাঁ মেরে দোস্ত।
ও হ্যাঁ, আরে না না, আরে এই সময়টাই গরম বেশি পড়ে, মার্চ এপ্রিলে।
আরো আসবে গরম, দাঁড়া, এখনো তো সবে শুরু।
আরে কাল বৈশাখী, আরে আমি আর কালকে আসছে কাল বৈশাখী?
আসবে কালকে আসবে।
না মানে ওরকম কাল বৈশাখী করো এসো না, যাতে যাতে মানে
তাহলে গানটা কর। এসো রে বৈশাখ,
বর্ষ হবে বলেছে,
যাদের মাটির বাড়ি তাদের তো সমস্যা হতে পারে, ওরকম কাল বৈশাখী এসো না আসাই ভালো।
বর্ষ।
মানে মোটামুটি হাওয়া জল দিলেই হবে, আর চাই না।
এই তোমার এটা নিয়ে যাও,
ওরে বাবা রে, মরে যাবো রে আজকে, পাকায়দা নেই, কি জঘন্য লাগছে রে।
ভালো লাগছে না মনটা,
বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে আর কিছু না।
হ্যাঁ
ফাঁকা লাগে,
আমার সাথে তো থাকে না, তোর আর মায়ের সাথে বেশি থাকে, কিন্তু তাও আমার কিরম জানি ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ, আমার তো জঘন্য লাগছে।
খুব খারাপ লাগে। কি খাবে কে জানে।
যখন আমাকে বললো বড়টা আসছি, আমার কিরম খারাপ লাগে, সিরিয়াসলি বলছি।
আর আমাকে তো বলে ও মনে হয় মানে কেঁদেই ফেললো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ খুব কষ্ট লাগছে,
ও আমাকে বলে ঠাকুরকে প্রণাম করছে। হ্যাঁ, এক মাস, প্রায় এক মাসের বেশি ছিল,
ভালো লাগছে না। 1 মাস 5 দিন মতন
আর ওর জন্য আরও খারাপ লাগছে। একসাথে থাকলে কি হয়, একটা খুব মানে খুব বাজে লাগে সিচুয়েশনটা।
না, এতদিন থাকলে খুব কষ্ট, এতদিন থাকা দরকার নেই।
আর সব থেকে সবার সাথে মেশে তো, সবার সাথে মিশে এত ভালোভাবে কথা বলে, আমি রাগও করি, ঝালও করি, অশান্তিও হয়, তারপরেও এত মানে কি বলবো, সেই জিনিসগুলো মিস।
আমি সঙ্গের সাথী তো আমার, আমি যখন যেখানে যাই তখন সেখানে, আমি যেখানে যাবো সেখানে যাবে, ঠিক আছে, মানে এরকম একটা ব্যাপার। শুধু খেলা দেখতে যাইনি আমার সাথে, খেলার খবর জানা বলে, আর শুধু মধ্যমগ্রামে গেছিলাম, যার এখন বলবো না কোথায় গেছিলাম, সেখানে শুধু যাইনি। হ্যাঁ, কিন্তু আদারওয়াইজ সব জায়গায় আমি যেখানে যাবো সেখানে যাবো, এরকম একটা সিচুয়েশন থাকে।
আর এটাও সত্যি সবার সাথে মানিয়ে নিতে পারে সমস্ত জায়গায়, এটা তো বলতেই হবে, এটা বলতেই হবে।
আমি ওকে তুলে দিয়ে এসে,
হ্যাঁ,
আমি ওকে তুলে দিয়ে এসে আমার বাড়িতে ভাল লাগছে না।
কোথায় তুলে দিয়ে এসছো?
আমি ওই টোটো তুলে দিয়ে এলাম, টোটোটা নিয়ে বেরোলো।
অত টোটো নিয়েই চলে এসছে, আর কি করবো, ওরও তো কাজ আছে।
কি আর কি মনটা খারাপ করছে সে কি বলবো, খুব খারাপ হয়েছে।
খারাপ লাগে
এতদিন আর থাকিস না বাবু, ভাল লাগে না এই থেকে মায়া বাড়ি, খুব মায়া। আর পেছনে, আমার পেছনে কম লাগে,
মায়া, হ্যাঁ তোমার পেছনে ঠিক
সবার পেছনে লাগতে হবে।
আমার পেছনে বেশি লাগে।
আছে, সুন্দরবনেও যাবো, কচি করে খেলা হবে, তার আগেও আসবে, সেটা নিয়ে বড় ব্যাপার না, বাট খেলা হবে, কি আর করা যাবে।
খারাপ
এখন একটা রুটি খাবো, আর কিছু না, গরম লাগছে বিশাল। ও বাবা, স্নান করতে হবে এখনই।
তাহলে এত বড় থালা নিয়ে কোনো দরকার নেই।
খাবার আগে স্নান করিস, খাবার পরে না কিন্তু। নেটওয়ার্ক বলছি, সরি, এই
ভাত
নেটওয়ার্ক লাগবে না?
নেটওয়ার্ক না, আরে ভাত কমা, ইয়ে হবে মানে তোর হচ্ছে বিপি আপ ডাউন করবে,
এই ভাত বলছি, তাহলে ভাত খেয়ে নিবি, ভাত খাবি?
না, ভাত খাবো না,
প্রেশার কিন্তু ফ্ল্যাকচুয়েট করবে, আপ ডাউন করে কিন্তু,
এই ভাত কি করবো, এই নিরামিষ ভাত।
ও করুক, আমার সব গরমগুলো বের করে দিতে হবে।
আড্ডা মারছি না।
স্নানটা করলে মনে হয় সব গরম বেরিয়ে গেল। শত খিটে পাক, তবু আমি একটা রুটিই খাবো।
চল,
যা গরম পড়েছে, বিশ্বাস করে ফুড ব্লগিং করি বলে আমার কাছে খেতেও হয়, নাহলে আমি খেতাম না। দুপুরবেলা আমার একদিন ইচ্ছা আছে শুধু টক দই খাবো।
তা আমার ইচ্ছা আছে পান্তা ভাত খাওয়া,
তোর কলা পান্তা ভাত খেলেও ঘুম পাবে, কিন্তু টক দই খেয়ে থাকবে, শশা আর টক দই
আগে ডাল খাবি?
আর দুটোই নেবো একসাথে।
কচি করা।
দিদার শরীরটা খুব একটা বেশি ভালো না,
দিদার শরীর ভালো না,
দিদার শরীর ভালো না কেন, কি হয়েছে?
গেছিলাম না, এইমাত্র গেছিলাম, দেখে এলাম, আর উঠতে পারছে না, শ্বাসকষ্ট বেড়ে গেছে।
শ্বাসকষ্ট বেড়ে গেছে?
হ্যাঁ উঠতে পারছে না।
দিদার শরীর 4-5 দিন একদম বিছানা থেকে ওঠে না।
কালকে কালকে ডাক্তার দেখাতে হবে, সব বলে দিল কোথায় কোথায় যাবে, লাইফ লাইনে যাবে, ওই আমাকে বললো ভিডিও কল করে।
ও আমাকে এক পিসই দেবা, দাও না না দেবা, একটা ঝোল দাও ব্যাস, তাহলেই হবে, আমি খেতে পাচ্ছি না।
এক পিসই তো।
আর তো দেও না, এক পিস দাও,
এক পিসে তো দিলাম।
আরো ছোটো দেখে দাও। মানে এইগুলো শুনে তোমরাও অবাক হয়ে যাচ্ছ না, আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি।
বিড়াল বলে মাছ খাবো না, কাশি যাবো।
না আমার মাথা কাজ করছে না এখন।
আমাকে দাও তো, আমাকে একটু।
এটা দেবো
দাও দাও দাও, খুশি দাও, এক পিস দাও, বেশ, আর কিচ্ছু দিতে হবে না।
তোকে, দেবো।
প্রদীপ দাস সময় হয়ে গেছে, প্রদীপ দাস চলে গেছে ঘরে, দরজা ফরজা বন্ধ করে দিয়েছে। এসিটা চালিয়ে দিয়েছো নাকি নিচে?
এসি চালিয়েছে মনে হয়, ওইসি চালিয়ে।
আমি ছেড়ে দিই।
এ তাহলে কুট্টিকে নিয়ে যাও, ও গরমের মধ্যে এখানে থেকে লাভ কি?
ও আমি রুটিটা শক্ত না, এটা এই দোকানে রুটি না না
আরে উনি তো রুটি করেনি, আমি অন্য জায়গা থেকে রুটি নিয়ে এসেছি, দামও বেশি শক্ত।
না না,
শক্ত
তোকে ঝোল দেবো?
না দিদি, আর কিচ্ছু দেবেন না আমার।
ও না, আমি ওই রুটিটা খাবো,
রাত্রিবেলা আমি
আমি ডাল খাবো।
আর পাচ্ছি না খেতে,
তার লতি ফতি আমিও খাবো না, রেখে দিলাম।
হুম হুম হুম।
বাবারে কি গরম।
আমি তো ডাল খাবো।
ওই গরমে যারা বাইরে কাজ করছেন তাদেরকে শত কোটি না হাজার কোটি প্রণাম। হুম
বাইরে যারা কাজ করছে তারা তো কষ্টে আছে, আর সব থেকে যারা ট্রেনে করে আসে, উরে নমস্কার, শিয়ালদা থেকে ট্রেনে ওঠা যায় না, কি ভিড়, চিড়ে করে উঠছে, চিড়ে চিপটে, বাবারে বাবা, ওরে বাপরে বাপ, মাথা মাথা ঘুরিয়ে পুরো পড়ে যাওয়ার মতো অবস্থা।
হুম কোনো বিজ্ঞানী যদি এটা বের করতে পারতো যে সারাক্ষণ শুধু শীত থাকবে, শীত শীত থাকবে।
হ্যাঁ, আমি তো চাই সিরিয়াসলি, মনে প্রাণে চাই সব জায়গায় ইয়ে হয়ে যাক, ওটাকে যেন কি বলে মেট্রো, সব থেকে ভালো হয়। সিরিয়াসলি বলছি, মেট্রো হলে এসিও থাকবে, এত শান্ত মতো সবাই যাতায়াত করতে পারবে।
মেট্রো তো সবাই অ্যাফোর্ড করতে পারবে না,
অ্যাফোর্ড করতে পারবে না বুঝতে পারছি, কিন্তু সাধারণ ট্রেনও থাক বা মেট্রো থাক পাশাপাশি, যেমন দমদমে আছে ওরকম ভাবেই থাক, সব জায়গায় হয়ে যাক, যারা পারবে তারা চড়বে। মানে রাত্রিবেলা আসার সময় কাজ সেরে না, ওরে বাপরে বাপ, মারাত্মক অবস্থা, খুব বাজে।
মেট্রো তো খুব দূরে যায় না, আমাদের এখান থেকে তো অনেকটা দূর হয়ে যাবে।
সেরকম ভাড়াও নেবে, ভাড়াও নেবে সেরকম। তো একটা ট্রেনে কম লোক ধরে না, কিন্তু প্রচুর লোক ধরে। এখানে হয়ে যাক, কটা গরিব মানুষ, কটা মানুষেরও চাকরি বাকরি হবে, আর ভালোও হবে, সত্যি কথা বলতে খুব ভালো হবে।
তুই কি ডাল খাবি?
আর যারা রান্না করে, স্পেশালি যারা রান্না করে, ওরে
বাড়ায়
তুই কি ডাল খাবি? ডাল খাবি?
বাবা, ওদের তো মানে শত কোটি, মানে
বিরিয়ানির দোকানে যারা রান্নাটা করে, ওই মটনের সামনে, হাঁড়ির সামনে।
শুধু বিরিয়ানি কেন, প্রত্যেকটা রান্নার দোকানে, প্রত্যেকটা হোটেলে ওরা পুরো সেদ্ধ, আগুনের সামনে সেদ্ধ চিপ। ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু চামচ।
তুই কি ডাল খাবি? ডাল খাবি?
আমি এখন কখন স্নান করতে যাবো আমার আর পারছি না, আমার জীবন সে অষ্টাগত। তোমার কালকে আর বাজারে যেতে হবে না তো?
আর বাজার যেতে হবে না, ফুল নেই, ফুল নেই। তো আমি রেখে এলাম। আর
খুব গরম, তুমি খাবা না?
খাবো
মা দুটো রুটি খাবে। রুটি খাবা না ভাত?
রুটি, ভাত নেই, ভাত এক চিমটে রয়েছে।
ও ভাত একসাথে, মানে মামার মা একটু ভাত খেতেই হবে, ও কোনো ব্যাপার না, ওরা কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া করো তুমি। তাহলে আজকের মতো ভিডিও এটুকুই থাক, ঠিক আছে?
একদম একদম।
আর পাচ্ছি না, টাটা টাটা।